रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
তুই এখন চ্যাংড়াটা গেছিস,
মুই কি করছো?
কেরে দীপ, দুর্গা পুজো না আসি গেল, এবার দুর্গা পুজো কি ড্রেস নেবো? কি আনো নিম ব্লেজার? হইছে তোর বাপ যে মাতাল, ব্লেজার কেনা খাবার নাই।
মোর বাপ মাতাল হবার পায়, মাও কি মরে গেছে, মাও কিনে দিবি।
তোর মা কইস ব্লেজারের বদল ব্লাউজ কিনে দিবে, কম দামে পাবো।
ঠাকসিনের মতন হাসিস না তা?
আরে ব্লাউজ কিনিস কম দামে পাবো। আরে দাঁড়া দাঁড়া, একসাথে যাই।
খবরদার মোর সাথে কথা বলতে, তোর সাথে মুই না মিশং।
আরে মুই তো এমনি ইয়ের কি করি করলুম, আর কবার নং চল।
মুড়িগুলা দেখ না, তেল নুন কিছুই নাই, এগুলো মুড়ি কি খাওয়া যায়? বোমা, ও বোমা,
মনের বুড়িটা ফের চেকড়ে কে? বুড়িটা মরেও না।
মুড়িগুলা তেল নুন কিছুই নাই, আইলে মুড়ি কি খাওয়া যায়? মুড়িগুলা দেখ না, তেল মাখি দিলে ভালোই হইল হয়।
ঘরের তেল নুন কিছুই নাই। তোমার বেটা কয় কেজি তেল আনছে? তোমার বেটা কবার পার না? কানা বুড়িটা মরেও না।
মরিম বৌমা মরিম, সময় না হলে কেন করি মরিম কন তো?
वाह क्या लड़का है, वेरी हैंडसम बॉय, इससे तो बहुत मजा आएगा।
No, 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 no.
বৌমা, বৌমা,
ওই যে ডাকায় থাকে না, তোমরা ঘুরেন তো।
কি হল বৌমা? কানত কতগুলো সোনা পিন্দিছেন?
হে এলা কোন তো ডাকান কে?
আমার বাড়ির কায়ও আসিল নাকি?
কই না তো।
সেনের গন্ধ পানুং তো, ওই জন্যে কোন।
নো my, তোমার বগল দিয়ে বিলে ঢুকিল তো এলা একটা, তারে গন্ধ পাইছেন।
ওহো, আজকাল দেখি বিলাইও সেন মাখি ঘরে। কায় জানে বাপু, কলিযুগ বুলি কথা।
মা, মা, ও মা, কি হল রে? হঠাৎ করে সিগারেট উঠিস কে?
মা এবার পূজার নামে ব্লেজার নিম।
চটকে তুলিয়ে ব্লেজার নিবু, কি নিবু তোর বাপক কবার পাস না?
কাই জানে তার বাড়িতে রাস নিলে হবানেছে, আগত যাইলে তো মুই পরে আসলুম হয়।
যত বড় মুখ নয় তত বড় কথা।
বাবা কয়া দিম মুই।
তোমার তো সেই রাগ।
তোমাকেও দিম নাকি?
না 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 লাগবে না লাগবে, বসো বসো বসো।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
বৌমা, বৌমা, কিসের শব্দ হয়?
বাবা বিলে থাল ফেলাইছে তারে শব্দ হই।
ও, কিছুদিন থাকি দেখি নাকসং বিলাইয়ের খুব উৎপাত হয়েছে।
এমন করে আর কতদিন মেলামেশা করবো? তোমার শ্বশুরের অত্যাচার, তোমার বেটার অত্যাচার, তার থেকে চলো আমরা পালাই।
দূর ঠাকুরপো, তোমার খালি পালাই পালাই। তোমরা যখন এটে আসবেন সেন দিয়ে আসবেন না, মোর শ্বশুর কানা, কিন্তু সেনের গন্ধ শুঙি মানুষ চেনে।
रुको जरा।
সেন না দিয়ে কি করিম, গাওখান যে গন্ধায়।
ভোগড়া পাটা পাটা গন্ধা তাও চলবে।
এই নাও হাজার টাকা, মেলা ঘোরেন।
কাপড় কিনবেন না?
কাপড় হবে, মুই গেলুম।
মোর বন্ধু ধনকোনা ঠিকই আছে।
বাবা বাবা, মাওনা মুখ ডাঙাইছে।
কায় রে, কায় কায় মোক বাবা কই? ও বাবা তুই, বাবা কান্দিস কেন?
মাওনা মোক থাল দিয়ে ডাঙাইছে, নয়া জামা কিনি চাইছং বুলি।
এত বড় সাহস ওই গছঘাটটির! আর কি কি হয়েছে মোক কত ক বাবা ক।
বাড়ি যেয়ে দেখো মা একটা জামার সাথে সেই ঢুলি ঢুলি নাচবে নাচছে।
ওয়ে বাড়িতে অন্য পরপুরুষের সাথে নাচে, হ্যাঁ, আর তোকে ধরি ডাঙায়, ওর এত বড় সাহস! চলক তো বাবা, চল দেখো ওর হাড্ডি আজকে ভাঙিম।
কেতাওয়াই একদিন তো আমার বাড়ি যা ঘুরিয়ে এসির পান, সারাদিন এই বাড়িতে বসে থাকেন, তোমাকে ভাল লাগে?
মুই কানা মানুষ, বাড়ির সবাকে বিরক্ত করো, ফির তোমার বাড়ির যায়া তোমাক গুলাক বিরক্ত করি না আসাং।
না, এবার মুই কোনো কথা শুনবেন না। দিদি যাইমুর সাথে এবার তোমার ভাতরি ভাত খাওয়া যাওয়াই খাবে।
ঠিক আছে, দেখো।
কে রে দি, আর কতক্ষণ চা হল না না হল তোর?
এই নে ভাই চা। অত তাল কিসের? এই নাও চা।
মোর জন্য বানাইছেন?
ওদি নমাই এদি।
কাপটা দে হাতত ধরে। তাল হবার নয়, রোয়া বাড়ির সাত সিটে খাবি।
কে ভাই, বাড়ির বাবা মাও কেমন আছে?
বাড়ির সবাই ভালোই আছে।
ভাল থাকবেন না, মোর নাখান তো কানা নোয়ায়।
নে কাপটা নে। তাহলে তা ভাই বইসো, মুই আজকে যাং, দিদি মুই গেলুম। হ্যাঁ
মাঝে মাঝে আসিস বাবা।
হ্যাঁ ঠিক আছে, আসিম, তোমরা দিদি জামাইয়ের সাথে যান।
হ্যাঁ আসলে এখন ভালোই লাগে, মোরও গল্প করার মানুষ জটে।
ভাল করে ধুবেন, চোখে তো দেখেন না, আইতে নাকি থাকবে।
ঠিক আছে বৌমা।
ওই শালি, কোথায় গেল বিয়া? তোর এত বড় সাহস, তুই মোর বেড়াক ডাঙাস, তোর হাত ভাঙি দিম জানিস? হ্যাঁ? ও মাই গড। এই গাছ ঘাটতি, কথা ক, ক মোর বেটাক কে ডাঙাছিস ক? হ্যাঁ ক, ক ডাঙ। কি তোর এত বড় সাহস, তুই ভাতারক ডাঙাস? হ্যাঁ
কি মোর হইছে আরো কবার চাইছে, ভাত কাপড় দেওয়ার মুরত না হয় তাই আরো ভাতার যা।
ওরে বাবা, কি ডাঙ ডাঙাই রে।
বাবা তোকে এত করি কম, তুই চুপ করে থাকতো, বইয়ের উপর কোনো কথা কইস না, এলা হল তো শান্তি।
বাবা, তোমার নাতির কাছে শুনলুম তোমার বৌমা বলে কার সাথে বাড়িতে রাসলীলা করে।
চুপ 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 কইস না, নইলে আরো ডাং হবে, আরো ডাং। বাবা মুই সারাদিন বাড়িতে থাকং, কায়ও আইসে না, খালি বিলেই ঢোকে।
বাপ বেটার কথা শেষ হয় নাই, বাকি থালগুলো কখন আসবেন?
ও বোমা যাং যাং।
বৌদি বাড়িতে আছেন?
বাবা ওই দেখ বিলেইটা আজকে হচ্ছে।
মানে?
এই দেখ মুই কি কং শোন।
বৌদি তোমরা কোটে?
আমি এইখানে, আইসো।
ওরে বাবা, গাও সিংড়ি গেছে। ওরে বাবা বাঁচাও, ও ও বাবা, ও মা, ও মা বাঁচাও বাঁচাও, আর কোনোদিন আসি না। ও বাবা, ও বাবা কি রান্না খাই রে, ও বাবা বাঁচাও, ও বাবা বাঁচাও, আর কোনোদিন আসি না, ভুল করি আর কোনোদিন আসি না।
দে আমার পেটা, আমার পেটা দে, দে দে দে
ও মা বাঁচাও বাঁচাও, ও বাবা বাঁচাও, আর কোনোদিন ভুল করে আসি না।
দে।
ও বাবা কি রান্না খাইছে, ও বাবা, ও বাবা, ও বাবা,
দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে,
নাচ পেলে কালাও জানে না।
দেখ কেমন লাগে। শালা প্রতিদিন আসিস।
বাবা
হ্যাঁ দেখ, দশ দিন চলে একদিন গিরি।
কেমন হয় শালা?
হ্যাঁ ভালোই করছিস।
হুম, মোর বউয়ের সাথে রাস নিলা।
হ্যাঁ
তোমার এই অবস্থা কে? তোমার কি হয়েছে?
তোমার শ্বশুর আর তোমার ভাতার ডাঙে মোর এই অবস্থা হচ্ছে। তোমার সাথে প্রেমও না করং, ডাঙও না খাং।
মুই বোধহয় তোমার গলাত গামছা দিয়ে কসম মোর সাথে প্রেম করা খাবে। চল এক বাবা।
হ্যাঁ তো এরা তো আঙ্গুলি কবু মানুষের মাইয়া হইল কাল নাগিনি, না করং কারোর সাথে প্রীতি। বাহ, চেংড়িটা তো সেই সুন্দর, ইয়েকে পটেয়া বিয়ে করা হবে। যাও
এদিকে দেখে আছে। ও মাছ দেখে আছে। তাহলে বোন তুই বাড়ি যা, মুই তাহলে গেলুম। হ্যাঁ ঠিক আছে গেলুম।
যা।
ওই চেংড়ি শোন, একটা কথা কইম।
কি কথা কবু ক?
মন না তোকে সেই ভাল লাগে।
আরেকবার কথা দেখো।
নুমায় নুমায় কিছু নুমায়, আজকে শুকনো ডাং খাবা নাকছং, সকালে ধরি ডাঙায়। মোর কপালত বোধহয় আর প্রেম জুটিন নয়।
ভাল করি এখন টেপ বাবা রে।
বাবা বাবা,
কি হল বৌমা?
মুই এতদিন অন্যায় করছং, মোক ক্ষমা করি দেন।
সত্যি কওয়া লাগছেন তো বৌমা?
হ্যাঁ বাবা।
ঠাকুর দেয়া মা ঠিকই বাবা নাকছে, মা ভালো হয়েছে, মা দাদু আর মামা ভাল করে বুঝাইছে।
শুনছেন, এই যে কান ধরলুম, যতদিন বাঁচি থাকিম তোমাক ছাড়া কাউকে ভালোবাসিম না, অন্য পুরুষের দিকেও তাকাইম না।
সত্যি তো?
সত্যি সত্যি সত্যি, তিন সত্যি।
বৌমা তাহলে ভালোই হয়েছে, চলো ভাত খাই যায়।
হ্যাঁ বাবা। ঠিক আছে বাবা, চলো।
বাবা তোমরা যাও যাও।
হ্যাঁ দাদা রে, ওখানে ধরিস তো।
হুম,
হ্যাঁ হ্যাঁ, ধরে নিয়ে যাও বাবা। কাকলি বস।
এতদিনে মানে হয় সংসারে খুব সুখ আসবে।
হুম,
কাকলি, তোকে একটা কথা কোন।
কি কথা?
মুই না আজকের থেকে আর মদ খাবার নয়।
সত্যি?
হ্যাঁ সত্যি সত্যি সত্যি। চল ভাত খাই।
চলো।